হাবিব হাবিব আবু মুহাম্মদ রাহিমাহুল্লাহ উনি ওসিয়ত করতেন প্রতিদিন রাতে, প্রতিদিন রাতে তার পরিবারকে ওসিয়ত করতেন যে আমাকে মৃত্যুর পর কিভাবে গোসল দিবা। তাকে জিজ্ঞাসা করা হলো, তোমাদের তোমরা পরিবারে কিভাবে চলবা, পরিবারের চালচলন কেমন হবে? উনি প্রতি রাত্রে তার পরিবারকে ওসিয়ত করতেন। ওনাকে জিজ্ঞাসা করা হলো, প্রতি রাত্রে কেন আপনি ওসিয়তটা করেন? উনি উত্তর দিতেন, এবং সন্ধ্যাবেলা কাঁদতেন, সকালবেলাও কাঁদতেন। তার কাদার কারণ জিজ্ঞাসা করা হলো, ওসিয়তের কারণ জিজ্ঞাসা করা হলো। উনি বলতেন, সন্ধ্যা যখন আসে আমি সকালের জন্য চিন্তা করতে পারি না যে সকালটা আমার জন্য উদয় হবে। সকালটা যখন আসে আমি আমার নিজের জন্যই চিন্তা করতে পারি না যে সন্ধ্যাবেলা আমি বেঁচে থাকবো। সুতরাং আমি আমার জীবনের যা করার এই মুহূর্তে আমি আমার করে নেই, আমার পরিবারকে বলে নেই। মুহাম্মদ ইবনে ওয়াইস উনি ঘুমানোর সময় তার পরিবারকে বলতেন, আল্লাহর হাওয়ালা করে দিতেন, আল্লাহর হাওয়ালা করে দিতেন। ঘুমানোর সময় তার পরিবারকে বলতেন, তোমাদেরকে আমরা আল্লাহর হাওয়ালা করে গেলাম, আমি আল্লাহর হাওয়ালা করে গেলাম, আল্লাহর কাছে ছেড়ে গেলাম। ওনাকে বলা হলো, প্রতিদিন কেন বলেন? উনি অত্যন্ত আবেগ ভরে বলতেন, আমি জানি না এই ঘুমের পরে আমার জন্য আবার এইভাবে দোয়া করার সুযোগ আছে কিনা। আমরা ঘুম থেকে কোন দোয়া পড়ি? ঘুম থেকে উঠে কোন দোয়া পড়ি? আলহামদুলিল্লাহিল্লাযী আহিয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। এই যে আমি ঘুম থেকে উঠে মৌত থেকে আবার নতুন জীবন পেলাম, আলহামদুলিল্লাহিল্লাযী আহিয়ানা, ওই মাবুদের প্রশংসা যিনি আবারকে আমাকে আবার জীবিত করলেন। কারণ আমি যখন ঘুমাই তখন আমি মরে যাই, আমি যখন ঘুমাই তখন আমি কি? আমি মরি। আমরা প্রতিদিন তো মরি। আমরা ঘুমের সময় কি দোয়া পড়ি? আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহিয়া। আপনি কি ঘুমাইতেছেন না মরতেছেন বলেন? হ্যাঁ, এবার দেখি আপনাদেরকে পরীক্ষা নেই দুনিয়ার। আপনি কি ঘুমাতে যাচ্ছেন নাকি মরতে যাইতেছেন? আপনি ঘুমাইতে যাইতেছেন না, কিন্তু দুয়ার মধ্যে কি বলতেছেন? আপনি বলতেছেন আমি ঘুমাতে যাচ্ছি না, আমি মরতে যাচ্ছি, আমি মরতে যাই, আমি এখন আমার মৃত্যুর দিকে আমি যাচ্ছি। আল্লাহুম্মা বিইসমিকা, আয় আল্লাহ, আর তোমার নামে, বিইসমিকা আমুতু ও আহিয়া, তোমার নামে মরি আবার তোমার নামে জীবিত হই। তাহলে আপনি কি করতেছেন? ঘুমে মরতেছেন। আর ঘুম থেকে কি উঠে বলেন? আলহামদুলিল্লাহিল্লাযী আহিয়ানা। ঘুমের সময় বললেন মরতে গেলাম, আর ঘুম থেকে উঠে বললেন জীবিত হলাম। এটা কার ইশারায়?
টের পাবেন, টের পাবেন, বুঝবেন, নিজের মধ্যে অনুভূতিতে নিয়ে আসতে পারবেন দুনিয়ার জিন্দিগি। আপনি তো প্রতিদিন মরেন, আমি তো প্রতিদিন মরি, আবার প্রতিদিন জীবিত হই। এইভাবে যদি নিজেকে চিন্তা করি ইনশাআল্লাহ আখিরাতকে টার্গেট করা আমাদের জন্য সহজ হয়ে যাবে। কি বলেন, ঠিক আছে কিনা বলেন? রাত্রেবেলা কি মরতে যাবেন না ঘুমাতে যাবেন বলেন এবার? হ্যাঁ, মরতে যাবেন ইনশাআল্লাহ। জীবিত করবে কে? জীবিত। এই চিন্তা যদি আমাদের মধ্যে চলে আসে ইনশাআল্লাহ জীবন পরিবর্তন হয়ে যাবে। আল্লাহ যেন আমাদের জীবনকে আখেরাতমুখী করে দেন, আমাদের টার্গেট যেন আল্লাহ আখেরাতমুখী করে দেন, আমাদের চিন্তা চেতনা যেন আখেরাতমুখী করে দেন, আমরা যেন আখেরাতকে চিন্তা করে চলতে পারি। দুনিয়াকে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সামনে সুন্দর করে তুলে ধরেন, আমাদের অন্তরে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধনিত্ব, মর্যাদা এবং আমাদের অন্তরের মধ্যে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফকিরি উঠে আমাদের মধ্যে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গানি বানিয়ে দেন। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া।